নমস্কার, আপনারা দেখছেন ইউটিউব নিউজ চ্যানেল বাংলার তিনশো পঁয়ষট্টি। এই দোসরা মে বৃহস্পতিবার। প্রিয় দর্শক, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। তীব্র দাবদাহ থেকে মুক্তির আশায় বঙ্গবাসী অবশেষে দক্ষিণবঙ্গে স্বস্তি কিছুটা বৃষ্টিপাত পেয়েছে গতকাল দীঘা সহ বেশ কয়েকটি এলাকা, যার মধ্যে রয়েছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের কিছু অংশ এবং দুই চব্বিশ পরগনা, তার সঙ্গে মুর্শিদাবাদ। এই জেলার বেশ কিছু এলাকাতে বৃষ্টিপাত হয়, সঙ্গে পঞ্চাশ থেকে ষাট কিমি বেগে ঝোড়ো হাওয়া বয়, যে কারণে কিছুটা স্বস্তি পেয়েছে এই এলাকার মানুষ। এদিকে এদিকে প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশেও একই পরিস্থিতি, অর্থাৎ টানা তাপপ্রবাহে নাজেহাল সেখানকার মানুষজন। তবে এই পরিস্থিতি আজ থেকে বাংলাদেশে পরিবর্তন আনতে পারে বৃষ্টিপাত। আবহাওয়া অধিদপ্তরের তথ্য মতে জানা গেছে, আগামী পাঁচ দিন টানা বৃষ্টিপাত হতে পারে বাংলাদেশের প্রায় প্রত্যেকটি বিভাগে। কম বেশি এই বৃষ্টির কারণে তাপপ্রবাহের যে ভয়ঙ্কর পরিস্থিতি তা কিছুটা লঘু হতে পারে বলে মনে করছেন বাংলাদেশ আবহাওয়া দপ্তর। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো আবহাওয়া দপ্তরের সর্বশেষ আপডেট কি রয়েছে, আগামী দিনের আবহাওয়ার পরিস্থিতি কোন দিকে যেতে পারে, সমস্ত কিছু জানতে হলে আমাদের এই ভিডিওটি অবশ্যই আপনাদের সম্পূর্ণ দেখতে হবে। দেখে নিন আজকের প্রতিবেদনে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির আবহাওয়ার পূর্বাভাস দিল হাওয়া অফিস। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি আবহাওয়ার পূর্বাভাস দিয়েছিল গতকাল কয়েকটি জেলায়। যে মতো অবস্থায় বাঁকুড়া, ঝাড়গ্রাম এবং পূর্ব মেদিনীপুর এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হয়। গতকাল বিকেলের পর সন্ধ্যের দিকে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের কিছু অংশ, দুই চব্বিশ পরগনা এবং মুর্শিদাবাদে কিছুটা বৃষ্টিপাত লক্ষ্য করা যায়। অবশ্যই স্বস্তির বৃষ্টি বলা যেতে পারে। আলিপুর আবহাওয়া দপ্তরের সূত্রে খবর, পূর্ব মেদিনীপুর জেলায় বৃষ্টি কিছুটা মুষলধারে হয়েছে বেশ কয়েকটি এলাকায়, যার মধ্যে দীঘা, ভগবানপুর, বাজকুল সহ একাধিক এলাকা। সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া বয় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে, যে কারণে বেশ কিছু গাছপালা ভেঙে যায়। দীঘাতেও এরকম বড় বড় বেশ কিছু গাছ ভেঙে পড়তে দেখা গেছে। এদিকে দক্ষিণ চব্বিশ পরগনা, সুন্দরবন এলাকাতেও কিছুটা বৃষ্টিপাত হয়েছে বজ্র বিদ্যুৎ সহ। বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া বয়েছে সেখানে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে। তীব্র গরমের মধ্যে কিছুটা হলেও স্বস্তির বৃষ্টি সৈকত শহরে দীঘা উপকূল এলাকা জুড়ে এই বৃষ্টিপাত হয়। পূর্ব মেদিনীপুরের বকুল এলাকা জুড়ে কালবৈশাখীর দাপট থাকে। গতকাল বিকেলের পর পূর্ব মেদিনীপুরের বিস্তীর্ণ এলাকা কালো মেঘে ঢেকে যায়। কোথাও বা দমকা ঝোড়ো হাওয়া, কোথাও আবার বৃষ্টি লক্ষ্য করা গেছে।
তবে প্রশ্নের মুখে এখন আবহাওয়া দপ্তর। তবে কি এবার বৃষ্টি চলবে বঙ্গে? হাওয়া দপ্তরের রিপোর্ট অনুযায়ী বঙ্গের বাতাসে পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে জলীয় বাষ্পের প্রবেশ ঘটছে। ফলে আজ বৃহস্পতিবার থেকে শনিবারের মধ্যে কিছু জেলায় তাপমাত্রা নামতে পারে। আগামী বাহাত্তর ঘন্টায় গাঙ্গেয় দক্ষিণবঙ্গের কয়েকটি জেলা এবং উপকূলের জেলার তাপমাত্রা গড়ে দুই থেকে তিন ডিগ্রি নামতে পারে বলে জানানো হয়েছে। শনিবার বিকেলের পর আরও কিছুটা হাওয়া বদল হতে পারে। রবিবার থেকে বঙ্গে বিভিন্ন জেলায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং দমকা ঝোড়ো হওয়ার পূর্বাভাস রয়েছে। তাপপ্রবাহের বিষয়ে বলা হয়েছে, আজও পশ্চিমবঙ্গের ছয় জেলায় তীব্র তাপপ্রবাহের সতর্কতা জারি রয়েছে। এগুলি হলো বাঁকুড়া, ঝাড়গ্রাম, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এবং পশ্চিম মেদিনীপুর। কলকাতা সহ বাকি জেলাতে আজ মোটের উপর মৃদু তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে। তবে শুক্র ও শনিবার অর্থাৎ আগামীকাল ও পরশু দক্ষিণবঙ্গে তাপপ্রবাহের পরিস্থিতি থাকবে বলে জানানো হয়েছে জেলাগুলিতে। দুই এক জায়গায় চরম তাপপ্রবাহের পরিস্থিতি হতে পারে। তবে রবিবার উপকূল বা লাগোয়া জেলাগুলি ছাড়া বাকি দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই গরম ও অস্বস্তিকর আবহাওয়া এবং পশ্চিমের তিন থেকে চার জেলায় তাপপ্রবাহের সতর্কতা রয়েছে। বৃষ্টির বিষয়ে বলা হয়েছে, সোম এবং মঙ্গলবার অর্থাৎ ছয় ও সাতই মে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা দিনের বিভিন্ন সময়ে বিক্ষিপ্তভাবে হতে পারে। শনিবার থেকে উপকূলে বৃষ্টি শুরু হবে। তবে রবিবার পূর্ব মেদিনীপুর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম এই ছয় জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উপকূল লাগোয়া জেলায় বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার বা চল্লিশ কিমি পর্যন্ত দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। উত্তরবঙ্গের ক্ষেত্রে বলা হয়েছে, উত্তরবঙ্গে দার্জিলিং এবং কালিম্পংয়ে বৃষ্টি চলবে। শনিবার অর্থাৎ চৌঠা মে থেকে বৃষ্টি বাড়বে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কুচবিহার ও জলপাইগুড়ি এই পাঁচ জেলাতে। যদিও উত্তরবঙ্গে মালদাহ ও দক্ষিণ দিনাজপুর জেলায় তাপপ্রবাহ থাকবে আজ পর্যন্ত অর্থাৎ বৃহস্পতিবার পর্যন্ত। তারপরেও গরম এবং অস্বস্তি থাকবে নিচের দিকের তিন জেলাতে। এখন দেখে নেব বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কি জানিয়েছে। ঢাকা সহ দেশের পাঁচ বিভাগে বৃষ্টি হতে পারে আজ। ফলে দিনের তাপমাত্রা কমে তাপপ্রবাহ কিছুটা কমতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। সিলেট জেলা ও চট্টগ্রামের কয়েকটি অঞ্চল ছাড়া সারা দেশের উপর দিয়ে মৃদু থেকে অতি তীব্র তাপপ্রবাহ বয়ে গেছে। টানা তাপপ্রবাহের কারণে প্রায় সারা দেশেরই জনজীবন এখনও বিপর্যস্ত। গতকাল বুধবার দেশের সর্বোচ্চ তাপমাত্রা বিয়াল্লিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস ছিল যশোর ও চুয়াডাঙ্গায়। একই সঙ্গে রাজশাহী ও ঈশ্বরদীতে সর্বোচ্চ তাপমাত্রা বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস। গতকাল ঢাকায় সর্বোচ্চ তাপমাত্রা ছিল উনচল্লিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস।
সকাল থেকে ঢাকার আকাশে মেঘ ও সূর্যের লুকোচুরি খেলা। অন্যান্য অঞ্চলের মতো নগরবাসীও প্রচণ্ড গরমে কষ্ট পাচ্ছে। আবহাওয়াবিদ এ কে এম নাজমুল হক জানিয়েছেন, আগামী চব্বিশ ঘন্টায় চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গা এবং ঢাকা, ময়মনসিংহ ও বরিশাল বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা বা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি বা বজ্র সহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। এ সময় সারা দেশে পশ্চিমাঞ্চলের দিনের তাপমাত্রা সামান্য কমতে পারে এবং দেশের অন্যত্র তা এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস কমতে পারে। সারা দেশে রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। যশোর, খুলনা, চুয়াডাঙ্গা, পাবনা ও রাজশাহী জেলার সমূহের উপর দিয়ে অতি তীব্র তাপপ্রবাহ এবং টাঙ্গাইল, ফরিদপুর, গোপালগঞ্জ এবং খুলনা বিভাগের অবশিষ্টাংশের উপর দিয়ে তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। এছাড়া দেশের অন্যত্র মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা দেশের পূর্বাঞ্চলের কিছু জায়গা হতে প্রশমিত হতে পারে বলে জানিয়েছেন নাজমুল হক। আগামী কয়েকদিন বৃষ্টির প্রবণতা বাড়তে পারে এবং তাপমাত্রা কমে বিভিন্ন জায়গা থেকে তাপপ্রবাহ দূর হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আজকের আপডেট এই পর্যন্ত। পরবর্তী আপডেটের জন্য আমাদের এই ইউটিউব নিউজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কাছে বেল চিহ্নতে ক্লিক করে অল চিহ্নতে প্রেস করে রাখুন, তাহলে পরবর্তী আপডেটগুলি অতি সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।